সি মডেল সোফা, এটা হ্যাঁ সি মডেল 13,500 টাকায়।
আচ্ছা, এই যে দেখেন সি মডেল ভাই, এই যে এটা সির মতন দেখতে। 13,500 টাকা সোফা আছে।
হ্যাঁ, সেগুন কাঠের 5 সিটের সোফা। পরে একটা শাটার corner sofa দেখাবো, সেই
ওরে ভাই, এটা তো সেই ভাই ডিজাইনটা সুন্দর করে ডিজাইন করছে। দেখেন, দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া একটা ডিজাইনের সোফা, অসাধারণ কিন্তু ডিজাইন।
নিচেও হাতে কাটা ডিজাইন। 20 বছরের গ্যারেন্টি।
হবে না।
আমরা এর সবচেয়ে বিশেষত্বটা হচ্ছে এখানে একটা বালিশের সমতুল্য ফোম ইউজ করছি।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য অসংখ্য sofa set. এগুলো কিন্তু ভিউয়ার্স সবগুলো আপনাদেরকে দেওয়া হবে আজকে ধামাকা অফারে, কারণ আমরা কিন্তু চলে এসেছি আজকে উত্তরা বেস্ট ফার্নিচারে। শুধু নামে বেস্ট না, সব দিক থেকে এনারা আসলে বেস্ট কোয়ালিটি যদি দেখেন আপনারা একদম অবাক হয়ে যাবেন যে এই কোয়ালিটি দেওয়ার পরেও কিভাবে ভাইয়ারা এত কম রাখতে পারে। আজকে কিন্তু একদম একদম কম দামে সোফা থেকে শুরু করে একদম দামি দামি সব ধরনের সোফা আমরা দেখাবো। তো চলুন আমরা দেরি করবো না, আমরা মাহবুব ভাইয়ের কাছে চলে যাই। মাহবুব ভাই কিন্তু আমাদেরকে পুরো ডিটেলস জানাবেন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
ভাই কেমন আছেন? ভাই অনেক ভালো আছি। আপনার এখানে আসলে খুব ভালো লাগে, কারণ আপনার এখানে আসলে আমি ইউনিক ডিজাইনের এবং হচ্ছে কোয়ালিটি ভালো, অনেক ভালো পাই ভাই। তো আমার দর্শকরা আপনাকে খুব পছন্দ করে। আজকে ভাই সর্বনিম্ন কত টাকা সোফা দেখাবেন?
13,500 টাকায়।
13,500 টাকা সোফা আছে, তাও 5 সিটের সোফা।
হ্যাঁ, সেগুন কাঠের 5 সিটের সোফা। হ্যাঁ, 5 সিটের।
ওকে ভাই, এইরকম ধামাকা অফারগুলো নিতে যারা সামনাসামনি আসতে চায় তারা কিভাবে আসবে, শোরুমের অ্যাড্রেসটা বলেন।
এটা উত্তরা 10 নাম্বার সেক্টর, নতুন ব্রিজ আসার পরে ফুলবাড়িয়া রোড, বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে আমার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আবার হচ্ছে ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস আছে, অ্যাড্রেস দেখেও আসতে পারবেন। তবে প্রথমে আমরা কি কোনটা দেখবো ভাই?
প্রথমে আমরা 13,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা।
আচ্ছা, প্রথমে আমরা হচ্ছে 13,500 টাকাটা দেখাই দিব ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 5 সিটের কিন্তু বিশাল একটা সোফা, এই যে খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না ভাইয়া?
হ্যাঁ, এরপরে 5টা বালিশও থাকবে এটার মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। 5টা বালিশও থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এইরকম টাইপের বালিশ থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, 5টা বালিশ। হ্যাঁ, এরকম টাইপের 5টা বালিশ,
আচ্ছা, আপনারা কিন্তু কালার ম্যাচিং করে কিন্তু বালিশগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর, 13,500 টাকা ভাইয়া। আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে।
13,500।
এই যে লাল কালার একটা আছে, এটাও তো মনে হয় ওইটারই, এইটাও কিন্তু 13,500 টাকা।
হ্যাঁ, কালার কাস্টমাইজ। এটাও 13,500 টাকায়।
আপনারা যে কালারই নেন না কেন 13,500 টাকায় সুন্দর সুন্দর এই সোফাগুলো পেয়ে যাবেন। এবং তারপর ভাই কোন দিক থেকে শুরু করবো?
এই যে আরেকটা সোফা আছে, এইটাও 13,500 টাকায়।
আচ্ছা, এইখান দিয়ে দেখি, এটাও 13,500।
এইটাও 13,500 টাকা।
এই যে দেখেন, এইটা কিন্তু আমি কাছ থেকে দেখাইতে পারতেছি আপনাদেরকে, কাছাকাছি আছে আমার। দেখেন কি সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স। কাপড়গুলো ভাই কি দিছেন?
এটা মোটা ঝর্ণা কাপড় আর এটা ভেলভেট কাপড়, আর ওইটা বাংলা কাপড় সাইডে, মাঝখানে এটা ভেলভেট কাপড়।
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়, মানে আচ্ছা আচ্ছা, ওকে। মানে ভাইয়ারা কিন্তু বলেই দেয় আপনাদেরকে কি কাপড় ইউজ করছে। এটা 13,500।
এটাও 13,500, 2 to 1।
এটা তো ভাই 2 2 1। ও অসাধারণ, দেখেন বেশ কত সুন্দর। এই যে সেগুন কাঠ কিন্তু দিচ্ছে ভাইয়ারা, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু যে কোনো কালার যে কোনো চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। তারপর কোনটা দেখবো? এই যে একটা আছে ভাই, এটাও না?
হ্যাঁ, এটা না, এটা 15,000 টাকা।
এটা 13,500 নাকি? এটা একটু দাম বেশি।
হ্যাঁ, এটা সাইডে মোটা হাতা দেওয়া, সাইডে প্লাই দেওয়া আছে, মাত্র 15,000 টাকা।
আচ্ছা এই যে, আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন না, বাট ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে ভিতরে কি আছে। এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠানে এটা একটা সুবিধা, আপনাদেরকে সব বলে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দেয়া আছে। ভাই যতগুলো দেখতেছি সবই সেগুন কাঠ নাকি?
হ্যাঁ, সব সেগুন কাঠ।
এই যে দেখেন সবগুলোর সাথে।
নিম কাঠেরও আছে ওই পাশে, নিম কাঠেরটাও আমরা দেখাবো পর্যায়ক্রমে।
আচ্ছা আচ্ছা বলে দিবেন, ওটা বলে দিবেন, যেটা হচ্ছে যে কাঠের ওটা বলে দিবে, সমস্যা নাই, কিন্তু অধিকাংশই কিন্তু সেগুন কাঠের।
হ্যাঁ, অবশ্যই
ওকে, এটাও থাকবে তাহলে কত ভাই?
সেগুন কাঠ
15,000, 15,000 2 2 1।
15,000।
ওকে, তারপর
হ্যাঁ, এই যে একটা আছে সি মডেল সোফা, এটা হ্যাঁ সি মডেল, এটা মাত্র 18,000 টাকা।
আচ্ছা এই যে দেখেন সি মডেল ভাই, এই যে এটা সির মতন দেখতে, এই কারণে সি মডেল সোফা। এই যে দেখেন, কি বলেন ভাই, এই দেখেন কত সুন্দর সোফা, এটা মাত্র কিন্তু পাচ্ছেন 18,000 টাকা।
হ্যাঁ, 5 সিটের।
এই যে পুরাটা দেখাচ্ছি বেশ আপনাদেরকে ওয়াইড অ্যাঙ্গেল করে, এই যে দেখেন আপনারা পুরাটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, এটা মাত্র 18,000 টাকা।
বিপরীত সাইডে আরেকটা আছে, এটা 18,000 টাকা মাত্র। জি,
এই যে আমি যদি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, খুবই সুন্দর। ওয়াও ভাই, সবগুলোর সাথে তো বালিশ ফ্রি নাকি?
হ্যাঁ, বালিশ ফ্রি থাকবে,
বালিশ কিন্তু থাকবে সবগুলোর সাথে ভিউয়ার্স, যেগুলোতে দেখতেছেন যে হয়তো বালিশ দু একটাতে যদি না দেখেন আপনারা কিন্তু অবশ্যই চেয়ে নেবেন বালিশ, কারণ সবগুলোতে বালিশ থাকবে।
বালিশ দেওয়া হবে সবগুলো।
এটা কত বলছেন? এটা 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর ওদিকে আছে, এই যে দেখেন,
এই সেম ডিজাইনেরই সি মডেল আর কি, এটাও 18,000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ এটা সি মডেল, এটাও কিন্তু 18,000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, নিচে আর একটা আছে, এটা একটু ডিজাইনটা ভিন্ন রকমের করা হয়েছে, প্রাইস সেমই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই
এটা নাটায় কিন্তু মোটা শিলি দেওয়া হয়েছে।
যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু মোটা সেলাই,
এই যে ডিজাইনটা অসাধারণ, এটাও 18,000 টাকায় থাকবে।
এটা 18,000 থাকবে।
হ্যাঁ, 18,000।
এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, অসাধারণ ডিজাইনের, এটাও 2 2 1, 18,000 টাকা পড়বে। ওকে,
এরপরে একটু ভিন্ন ডিজাইনের করা হয়েছে, সামান্য একটু প্রাইস বেশি, এটার বলি আমরা বইটা সোফা।
হ্যাঁ বইটা সোফা, এই যে দেখতে পাচ্ছেন, ও খুবই সুন্দর ভাইয়া, এই যে বইটা সোফা দেখেন, বইটার মতন কিন্তু দেয়া।
হ্যাঁ, মেরুন কালার কাপড়, যে নাড়া এটার মধ্যে মোটা শিলি দেওয়া হয়েছে, দুইটা কালার কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এটা বইটা সোফা।
আচ্ছা 2 2 1, এইটার কিন্তু নিচেও ভাইয়া ডিজাইন আছে।
হ্যাঁ, নিচে হাতে কাটা ডিজাইন।
হ্যাঁ, এই কারণে এটার দাম একটু বেশি পড়বে, কারণ কাঠ বেশি খরচ হয়েছে।
হ্যাঁ, প্রাইসটা একটু বেশি পড়বে কিন্তু জিনিসটা ভালো, 22,000 টাকা মাত্র
হ্যাঁ আচ্ছা, 22,000 টাকা হইলে কিন্তু এই সোফাটা পাবেন 2 2 1।
বইটা সোফা।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এই যে ডাবল হাতা সোফা দেখাবো আমরা, ডাবল হাতা সোফা।
এই যে দেখেন ডাবল হাতা সোফা, এই যে আমি একটু থেকে দেখাই দিই, ডাবল হাতা আছে। আর এই যে এটারও কিন্তু আপনারা নিচেও কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচেও ডিজাইন আছে।
হ্যাঁ,
তো এটা কত পড়বে ভাইয়া?
এটাও 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
এটাও মাত্র 22,000 টাকা পড়বে। ওকে, তারপর দেখি ভাইয়া, ও
সেমই, শুধু ফ্যাব্রিক্সের কালারটা একটু ভিন্ন, এটাও 22,000 টাকা।
আচ্ছা, এটা 22,000 টাকা।
হ্যাঁ, এটি পাইকারি রেট আমাদের, আমরা দোকানদাররা এই রেটটা দিই, এটা কাস্টমারে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে দোকানদাররা নিয়ে গিয়ে মানে এই রেটে নিয়ে যায়।
ওরা সেল করে। হ্যাঁ হ্যাঁ, তারা বেশি সেল করে, আমি কাস্টমারের এই প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গিয়ে আরো বেশি সেল করে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা যারা খুচরা নিতেছেন, হচ্ছে এক সেট নিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই পাইকারি দামটা থাকবে। ওকে, হ্যাঁ এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স ভালো করে।
বিপরীত সাইডে আছে একটা নিম কাঠের সোফা,
হ্যাঁ
জাস্ট একটা মডেল আছে শুধু নিম কাঠের, আমার প্রায় সেগুন কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই, অসাধারণ।
এই যে এটা আছে নিম কাঠের,
দেখেন ডিজাইনটা ভিউয়ার্স, খুবই সুন্দর করছেন। এই যে দেখেন, এটা কিন্তু নিম কাঠ, নিম কাঠও কিন্তু অনেক ভালো ভিউয়ার্স, আপনারা জানেন।
নিম কাঠ।
এই যে দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এটা নর্মালি প্রাইস আমাদের 23,000 টাকা, কিন্তু আমরা দোকানদাররা দিই 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কত?
আজকের ভিডিওতে কাস্টমারের এটা 21,000 টাকা প্রাইস, 21,000 টাকা।
এই যে ভিউয়ার্স, 21,000 টাকায় কিন্তু নিম কাঠের আপনারা এই সোফা সেটটি পেয়ে যাচ্ছেন, অসাধারণ। তারপর ভাই দেখি আমরা এটা কি, এটা দেখবো নাকি ভাই?
হ্যাঁ, ভিক্টোরিয়া ডিজাইন।
এটা ভিক্টোরিয়াটা দেখাই, তারপর আমরা হচ্ছে ওদিকে চলে যাই।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া একটা ডিজাইনের সোফা, অসাধারণ কিন্তু ডিজাইন। এই যে এই দেখেন ডিজাইন, এখানে আবার ব্যান করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর ভাই, নিচেও ডিজাইন।
নিচেও হাতে কাটা ডিজাইন করা, পায়াগুলো মোটা মোটা।
আচ্ছা, এগুলো হাতে করা, এই পায়াগুলো কিন্তু মোটা মোটা আছে।
হ্যাঁ, হাতে কাটা ডিজাইন।
এই তাহলে এটা হচ্ছে 1 আছে, 2 2 1 নাকি ভাইয়া?
2 to 1।
2 2 1। এটা আমি যদি দূর থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন অসাধারণ কিন্তু করে ডিজাইন করা আছে এবং এগুলো সেলাইগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। দেখেন এই যে কত সুন্দর বোদাম করে কিন্তু করা হয়েছে। এটা কত করে ভাইয়া?
এটা নর্মালি প্রাইস হচ্ছে 40,000 টাকা, কিন্তু পাইকারি আমরা 35,000 টাকা দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এক পিস নিলেও এটা 35,000 টাকায় ধরবো।
35,000 টাকা দেন। আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু আপনারা পুরোটা যারা নেবেন পাইকারি দামে পাচ্ছেন মাত্র 35,000 টাকায়। ওকে, তারপর ভাই ওইদিকে অনেকগুলো চোখলে কি দেখাবেন এখন? হ্যাঁ, ওগুলো সবগুলো দেখাই দিয়ে যাই আমরা ভিউয়ার্স।
হ্যাঁ, দেখাবো একটা কি sofa দেখাবো আমরা,
ভাইয়ার কিন্তু ওই পাশে কিন্তু অনেক সোফা আছে, ওগুলো আমরা দেখবো। এই সাইডটাকে দেখি, কর্নার সোফাটা দেখাই দিই।
5 গাড়ি corner sofa দেখাবো। হ্যাঁ, উপরের ডিজাইনটা দেখায় দেন, ফুলের পাপড়ি।
হ্যাঁ,
বেশ কিছু মাল কিন্তু এই ফেব্রিক্সের আমরা সেল করছি পাইকারি রেট।
এই যে, এই যে, এই যে, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি কর্নারটা যদি একটু দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর।
ফুলের টপ দেওয়া আছে মাঝখানে, টপটা দেখায় দেন।
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন অসাধারণ অসাধারণ ডিজাইন। ওকে, এই যে এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনি ইচ্ছে করলে। এই যে এখানে কাঠ টাট রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে নিচে এই যে হাতে কাটা ডিজাইন করা আছে।
এই যে হাতে কাটা ডিজাইন করা আছে কিন্তু বেশ।
আর এই যে এটা যদি আমরা দেখাই কোন সোফার মধ্যে এই যে ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা এইটা দেখেন, এই কাঠটা কিন্তু অনেক সুন্দর দিয়েছেন ভাই, মানে দেখেন হ্যাঁ ডিজাইনটা, কাপড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা, হ্যাঁ
ওকে, তারপর ভাই এখানে হাতাতে মানে হাত রাখার জন্য এটা ইয়া দিছে, মানে অনেক নরম ভাই, এই ফর্ম দিছেন না সবগুলোতে একদম কিন্তু ফর্ম, এখানে কিন্তু এমন না যে ঝুট তুলা টুলা দিয়ে দিছে, এমন না, দুই পাশে মোড়া থাকবে।
দেন, হ্যাঁ হ্যাঁ, সব ফোম দেওয়া, এবং দুই পাশে দুইটা মোড়াও থাকবে।
এই যে একটা মোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এই মোড়াগুলো কিন্তু এই সাইডে থাকবে, জায়গার অভাবে আসলে আমরা আপনাদেরকে দেখাইতে পারতেছি না ওইভাবে।
হ্যাঁ, দুইটা মোড়াও থাকবে, এরকম দুটো দেখাইতে পারতেছি না। এই টোটালটাই সবকিছু মিলিয়ে মাত্র 38,000 টাকা প্রাইস হবে, 38,000 টাকা, 5 গাড়ি corner sofa.
তো হ্যাঁ ভাই, corner sofa 38, কি বলেন ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, 5 ঘাড়ি corner sofa মাত্র পাচ্ছেন 38,000 টাকা। জি ভাই, তারপর কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাবো নাদিয়া মডেল।
এটা ইউনিক একটা ডিজাইন ভাই, মানে এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, নাদিয়া মডেলের
এই যে দেখেন, এই যে দেখেন, এইখানে কিন্তু এটা সরাইলে যে এইরকম লাগবে, কিন্তু আপনাদের এইভাবে দিয়ে রাখতে হবে।
এটা এইখানে ফুম দেওয়া আছে, এইখানেও ফুম দেওয়া আছে, পিছনেও হাফ ইঞ্চি ফুম দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব জায়গায় কিন্তু ফর্ম দিয়ে কিন্তু ভাইয়ারা দিছে একদম সব জায়গায়।
হ্যাঁ
এই যে খুবই সুন্দর দেখেন, ওয়াও ভাই, এটাও 2 2 1।
হ্যাঁ, 2 to 1।
এই হ্যাঁ,
এটা পুরাটাই স্যুট ভেলভেট কাপড়, কিন্তু এটা পুরাটাই স্যুট ভেলভেট কাপড়।
আচ্ছা, হ্যাঁ,
প্রাইস নিচ্ছি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা পাইকারি।
মাত্র 32,000। ওরে ভাই, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর এই সোফাটি, মাত্র কিন্তু 32,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে 5 সিটে বিশাল ভাই, অনেকজন বসতে পারবে, শুধু 5 সিট না, এটা কিন্তু অনেক বড় জায়গা, কিন্তু অনেক, আপনার ইচ্ছে করলে এটার উপরেও বসতে পারবেন, এমন একটা অবস্থা।
হ্যাঁ, অনেক বড়।
ওকে, তারপর এটা দেখি
হ্যাঁ, বসতে পারবে। কি পড়েছে এটা? আমরা গদি sofa দেখাবো এখন।
গদি sofa, এই যে হ্যাঁ অনেক সুন্দর একটা গদি সোফা ভাই, যে দেখেন কি ডিজাইন করছে, বাহ মানে সিম্পল ডিজাইন হইলেও কিন্তু জিনিসটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা কিন্তু সেগুনের ডিজাইন, সেগুন কাঠের ডিজাইন করা। কালারটা অ্যাভেলেবেল চলে আমার কাছে।
হ্যাঁ
এরপরে যে কাজটা করছি আমরা, এই যে এটা পার্ট টু পার্ট কিন্তু এটা তৈরি করছি, এটা এক পার্টে, ওইটা আরেক পার্টে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কোনো সময় প্রবলেম হইলে শুধু এই পার্টটা চেঞ্জ করলেই সে সোফাটা আবার কমপ্লিট হয়ে যাবে।
হয়ে যাবে। এইটা যদি ধরেন কোনো কারণে কেটে যাবে কিছু হয়, তাহলে কিন্তু এটা এইটুকু শুধু চেঞ্জ করলে হয়ে যাবে।
হ্যাঁ, চেঞ্জ করলে হয়ে যাবে।
ওকে, বা এই যে একটা পুরো ভিউটা যদি আমি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে দেখেন অনেক সুন্দর ভাই। এটা 2 2 1। এটা ভাই দেখে মনে হচ্ছে খুব শক্তপোক্ত সোফা, মানে এটার উপর উঠে যাই লাফালাফি করলে কিছু হবে না।
2 2 1। হ্যাঁ, শক্তপোক্ত সোফা। এটা 20 বছরের গ্যারেন্টি, আমরা 20 বছর, হ্যাঁ গ্যারেন্টি একবারে, কিছু হবে না।
20 বছরের গ্যারান্টি। আচ্ছা, মানে কিচ্ছু হবে না, আর কারণ দেখেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স, একটা চেহারা দেখলে বোঝা যায়।
আরো বেশি সময় ব্যবহার করতে পারবে সিম্পলি আমরা।
হ্যাঁ, মানে জাস্ট এটা আপনি গ্যারান্টি দিলেন, কিন্তু হচ্ছে এটা অনেক বছর গ্যারান্টি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি গ্যারেন্টি। হ্যাঁ, 35,000 টাকা, মাত্র 35,000।
এটা কত রাখবেন ভাইয়া? মাত্র 35,000। ওকে, মাত্র 35,000 টাকা হলে এই যে এই গদি সোফাটি পেয়ে যাবেন। ভাইয়া ওইদিকে দেখা দিই, এটা দেখা যায় ভাই, এটা তো মানে স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন ভিউয়ার্স তাদের জন্য কিন্তু এই সোফাটি একটা খুব সুন্দর সোফা ভাই, সব ওঠানো যাবে।
আলগা ফোমের একটা সোফা আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আলগা ফোম, ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারবো।
এই জিনিসটা খুবই সুন্দর দেখেন আপনারা কিন্তু এই যে এটা সরাইলে আপনারা এই বালিশগুলো যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, তারপর হচ্ছে ফোম চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এই ফোমটাও চেঞ্জ করতে পারবো।
খুবই সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর। ভাই এটা কত রাখবেন?
এটাও 35,000 টাকা।
মাত্র 35,000।
হ্যাঁ, পাইকারি রেট এটি।
ওকে, পাইকারি রেটে কিন্তু ভিউয়ার্স 35,000-এ পেয়ে যাচ্ছেন। তো আমরা একটু ভাইয়া আপনাদের ওইদিকে অনেকগুলো সোফা আছে, আমরা ওইদিকে দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সোফা ভিউয়ার্স। যদি আপনারা হচ্ছে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই যে এদিকে কিন্তু আরো সোফা আছে সুন্দর সুন্দর, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সবগুলো দেখে নিন ভাই। এই যে দেখেন কত সুন্দর একটা সোফা, ওয়াও।
এইটা একটা প্যাকেজ তৈরি করছি আমরা।
এই যে দেখেন প্যাকেজ এটা।
হ্যাঁ, মূলত এই ডিজাইনের সোফায় কিন্তু আমরা দেখাইছি 18,000 টাকা, ভিতরে দেখায় আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি 18,500 টাকা দিয়ে এটা একটা প্যাকেজ দিচ্ছি টি টেবিল সহ।
আচ্ছা, মানে মাত্র 500 টাকা এক্সট্রা দিল হইলেই এই টি টেবিল সব হবে।
টি টেবিলটা সহ পাচ্ছেন এই সোফাটা
ওকে, দেখেন ভিউয়ার্স এইখানে এই যে 2, এই যে ভাইয়ের বসছে 1, এই যে 2, মানে 2 2 1, এই যে এই টি টেবিলটা সহ পাচ্ছেন কত ভাইয়া?
18,500 টাকায়।
মাত্র 18,500 টাকা। তো ভিউয়ার্স এটা একটা প্যাকেজ, এটা একটা অফার। তো এই অফারটা কিন্তু লুফে নিতে হলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
তারপর ভাই আমরা এদিকে ঢুকি, এদিকে ঢুকলে কিন্তু ভিউয়ার্স অনেকগুলো corner sofa আপনারা দেখতে পাবেন।
কর্নার 2 2 1, এই যে একটা কালার, ওখানে 13,500 টাকার যে সোফাটা দেখাইছি।
এই যে কর্নার, আচ্ছা এইটা একটা দেখাই, এই যে এটা আরেকটা কালার, 13,000।
হ্যাঁ, এটা একটা কালার, এই কালারটা খুব চলতেছে।
এই সোফাটা প্রচুর চলতেছে, কারণ ভাই দাম কমে আপনি এত সুন্দর সোফা দিচ্ছেন।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স 2 2 1, এটা যদি দেখাই, এটা কিন্তু হচ্ছে পাচ্ছেন 13,500 টাকা মাত্র।
500 টাকায়।
তারপর ভাই একটা কর্নার দেখাই, এই সেটটা দেখাই আমরা। এই যে দেখেন, ওরে ভাই দেখছেন ভিউয়ার্স কি সুন্দর, মানে অনেক সুন্দর কালার। আর হচ্ছে কর্নারগুলো আপনারা দেখবেন, দেখে নেবেন কত সুন্দর করে, ওয়াও। তো ভাই এটা কত পড়বে?
34,000 টাকা, দুই পাশে দুইটা মোড়া আছে,
এই যে আমি, আচ্ছা দুই পাশে দুটো মোড়াও আছে। আমি যদি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র 34,000 টাকা পড়বে।
34,000 পাইকারি রেট।
ওকে, তারপর দেখি ভাই, ওরে ভাই এটা তো সেই ভাই ডিজাইনটা।
এরপরে একটা শাটার corner sofa দেখাবো, সেই এটা ফুল সুইট কাপড় পুরাটাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই এই যে কি সুন্দর করে ডিজাইন করছে দেখেন ভাই। এই যে এটার কারণে এটার নাম শাটার, কি বলছেন?
হ্যাঁ, শাটার কর্নার দেওয়া মুড়াও আছে, দুই পাশে দুইটা টোল আছে।
শাটার এই যে ভাই ইয়া টুলও তো আছে, এই পাশে একটা ওই পাশে একটা, চার কোনা টুল।
হ্যাঁ, এরপরে এই বালিশের মধ্যে লেস দেওয়া হয়েছে,
আচ্ছা, লেস দিচ্ছেন সৌন্দর্যের কারণে, সৌন্দর্য যাতে হয়।
হ্যাঁ সৌন্দর্যের কারণে।
এই যে আচ্ছা, এই যে দেখেন মোটা ছিল কিন্তু।
নাটায় মোটা শিলিও দেওয়া হয়েছে, এই যে শিলিগুলা মোটা, অনেক সোফার মধ্যে দেখবেন এই শিলিগুলা থাকে চিকন, আমরা কিন্তু মোটা করে দিছি।
হ্যাঁ আচ্ছা, এই যে নিচেও কিন্তু ভিউয়ার্স ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর পুরো ভিউটা যদি দেখেন, এই যে অসাধারণ অসাধারণ। এই যে কর্নারটা একটু দেখাই দেই, খুবই সুন্দর ভাই, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দেয়া না?
অরিজিনাল চিটাগাং সেগুন,
আর ভাই আপনারা হচ্ছে ইয়া ভিতরে কি কাঠ ইউজ করেন ভাইয়া?
কেরোসিন কাঠের ফ্রেম থাকবে সবগুলারই, কেরোসিন কাঠ।
সবগুলোরই কেরোসিন কাঠ। কেরোসিন কাঠের ফ্রেম কিন্তু ভিউয়ার্স অনেক ভালো, আপনারা কিন্তু জানেন যারা আছে কাঠ চেনেন। তো এটা কত রাখবেন
38,000 টাকা, 38,000 টাকা, ফুল সুইট কাপড়, পুরাটাই কিন্তু ফুল সুইট কাপড়,
ভাই? আসলে 38,000, এত সুন্দর সোফা ভাই, ফুল, সেটাই তো বলেছি, এত সুন্দর কাপড় ইউজ করছেন, আবার এতগুলো কাঠ ইউজ করছেন, তাও মাত্র 38,000 টাকা পাইকারি রেট।
মাত্র 38, পাইকারি রেট এটি 38,000।
ওকে, 38,000 টাকায় corner sofa. তারপর ভাইয়া কোনটা দেখবো? এই যে এইটা দেখে দেই নাকি? হ্যাঁ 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 ভাইয়া।
এরপরে মিনি corner sofa, আমরা যেটাকে বলি মিনি কর্নার বলি, কিন্তু আসলে সে মিনি না, সে বড় কর্নারের সমতুল্যই, শুধু ম্যাগাজিন ট্রেটা এটার মধ্যে নাই, আর সব সেম
আচ্ছা, এটা মিনি কর্নার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব কিন্তু সেম। এই যে দেখেন, এটা কিন্তু ভাই mini Corner sofa বলে।
mini corner.
আচ্ছা, এটা কত রাখবেন ভাই মিনি corner sofa?
এটা 22,500 টাকা, 22,500 টাকা।
কি বলেন ভাই, কর্নার sofa 22,000?
জি ভাই,
হ্যাঁ রে ভাই, এই যে দেখছেন ভিউয়ার্স, এই কর্নার সোফাটা যদি নেন, আপনাদের যাদের কর্নার সোফার ইচ্ছা কিন্তু হচ্ছে একটু কম বাজেটে নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 22,500 টাকায় এই যে কর্নার সোফাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ওকে, তারপর দেখি ভাই, এই যে আমার মানে কালারটা খুব পছন্দ হয়েছে ভাই
হ্যাঁ হ্যাঁ, নীল কালারের পুরাটাই বালিশ সহ সেম কালার,
অনেকেরই। হ্যাঁ আচ্ছা, বালিশ সহ কিন্তু সেম কালার। এই যে দেখতেছেন, আমি একটু সাইডের ডিজাইনটাকে দেখাই ভাইয়া।
সেম কালার।
এই যে সাইডের ডিজাইনটা দেখুন, আর ভাইয়াদের কিন্তু দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ।
আর এটার সবচেয়ে বিশেষত্বটা হচ্ছে মেহেদী ভাই, এটা আমরা কিন্তু এখানেও ফোম ইউজ করছি, এখানে একটা বালিশের সমতুল্য ফোম ইউজ করছি, কইরা ছিলি দেওয়া হয়েছে, এরপরে আবার একটা বালিশ দিছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, তাহলে ভাবেন, হ্যাঁ বালিশও দিছেন আবার, মানে দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা ডাবল করা হয়েছে।
আচ্ছা, মানে এখানে কিন্তু দেখেন ভাই, আপনাদের সুবিধার্থে কিন্তু ভাইয়ারা এমনভাবে দিছে যে আপনারা বালিশ দিয়েও বসতে পারেন, আবার এমনিও বসলেও যাতে আরাম পান।
হ্যাঁ, বসতে পারবো না, বালিশ ছাড়াও বসতে পারবো।
হ্যাঁ, এই যে এই কারণে। তো এটা কত রাখবেন?
এই বালিশটা যদি এই যে উরুর উপরে রাখে এভাবে বসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তা তবুও কিন্তু ভাইয়া আরাম পাচ্ছে, কারণ পিঠে আরাম পাচ্ছে, কারণ ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এক্সট্রা এই বালিশগুলো দেওয়া হয়েছে এই সোফার সাথে।
আচ্ছা বাহ, অসাধারণ। তো এটা কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 39,000 টাকা, ফুল সুইট কাপড়।
39,000 টাকা পড়বে। আচ্ছা, এটা পায়াগুলো কিন্তু ভাইয়া অনেক সুন্দর করে দিয়েছেন, নিচে অনেক দূর ফাঁকা থাকবে।
হ্যাঁ,
ওকে, 39,000 টাকা। তারপর ভাই কোনটা দেখবো?
39,000।
এই যে দেখেন,
এরপরে দেখাবো টোন corner sofa.
আচ্ছা এই যে আমি এই সাইড থেকে দেখাই ভিউয়ার্স একটু, তাহলে লং পুরোটা দেখতে পাবেন। এই যে পুরাটা ভিউটা যদি দেখাই, এই যে পুরা ভিউ, আর আমি সাইডটা একটু ওই সাইডে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা কি কি corner sofa বললেন ভাই?
Tone corner.
আচ্ছা, তো এই যে এইটার কারণে, এই ডিজাইনটার কারণে।
হ্যাঁ, এই ডিজাইনটারে টোন ডিজাইন বলি আমরা।
আচ্ছা ভাই, এই যে দেখেন ডিজাইনটা, ও আচ্ছা অসাধারণ।
দুই পাশে দুইটা টোন করা আছে এবং নিচে চাপেও কিন্তু ডিজাইন করা আছে।
এই যে চাপেও কিন্তু ভিউয়ার্স, এই যে আমি এই সাইড থেকে দেখাই, এই যে চাপেও কিন্তু ডিজাইন করা আছে। আর এই যে কর্নারটা দেখেন, কত সুন্দর করে করা হয়েছে, বাহ অসাধারণ ভাই। এই কর্নার সোফাটা কত?
এটা মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। আজকে সবগুলো ভাই ইয়া কি বলে পাইকারি দামে দিচ্ছেন।
জি, পাইকারি দামে দিচ্ছি এগুলো।
এই যে দেখেন, এটা মাত্র 36,000 টাকা পড়বে। ওকে, তারপর ভাইয়া এদিকে আসি, আমরা এদিকে দেখাই দিই। এই যে এটা তো অনেক সুন্দর চাকা, এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
চাকা corner sofa, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল আমার চলতেছে। আগের ভিডিওতেও বেশ কয়েকটা মাল এই কালারের গেছে, তাই আমার অ্যাভেলেবেল এটা চলতেছে।
আচ্ছা বাহ অসাধারণ। মানে আমি একটু দেখাই দিই তাহলে ভিউয়ার্স আরো ভালো করে, যারা নিয়েছেন তারা হচ্ছে কিন্তু তো জিতছেন অবশ্যই, এবং আমার যারা দর্শক নিতে যাচ্ছে তাদেরকে আমি একটু দেখাই দিই। এই যে চাকা corner sofa, এই কালারটা কিন্তু খুবই মানায় আপনাদের বাসায় রুমে কিন্তু খুবই সুন্দর মানাবে। ভাই এটার সাথে কয়টা টুল পাবো?
দুইটা টুল পাবেন।
দুইটা টুল পাবো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে কর্নারটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ।
তারপরে ডয়ার আছে একটা।
আচ্ছা, এই যে ডয়ারও আছে এখানে।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে কিন্তু ভিউয়ার্স এই যে এখানে এগুলো কিন্তু আপনাদের কালার ম্যাচিং করে দেওয়া হবে। হ্যাঁ, এটা কালার ম্যাচিং করে কিন্তু দেওয়া হবে।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, সমস্যা নেই। তো কত পড়বে ভাই এটা?
36,000 টাকা, 36।
এটা 36,000 টাকা। বাহ, অনেক দাম কম, অনেক। এই যে একটা, হ্যাঁ এই যে এটা কিন্তু ব্যান হাতা।
এইটা ব্যান হাতা corner sofa. হ্যাঁ, এটাও দুই পাশে দুইটা টুল থাকবে, 5টা বালিশ থাকবে, দুইটা কুশন থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাত্র 34,000 টাকা, মাত্র 34।
মাত্র 34,000। এটা কিন্তু মাত্র 34,000 টাকা ভিউয়ার্স।
নাটায় মোটা শিলি করা আছে এটা।
আচ্ছা, তো আমি দেখা দিচ্ছি। হ্যাঁ
পরেও যদি কারো কোনো টি টেবিল নেওয়ার ডিজাইন থাকে বা এই ডিজাইনের মধ্যে নিতে চা, শুধু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করলেই পেয়ে যাবে।
হ্যাঁ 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 জি। আচ্ছা, তো ভাইয়া হচ্ছে ইয়া, আমরা তো সবগুলো sofa দেখাইলাম।
বিভিন্ন ধরনের ইয়ে। জি
এখন আমি হচ্ছে বলবো যে ঢাকার ভিতরে যারা আছেন ভিউয়ার্স, অবশ্যই দেখেন ভাইয়াদের কিন্তু একদম রাস্তার পাশেই হচ্ছে শোরুম।
হ্যাঁ,
তো রাস্তার পাশে কিন্তু আপনারা শোরুমে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
তো আর যারা হচ্ছে আসতে পারবেন না, দূরে আছেন, আমাদের প্রবাসী ভাইরা আছেন, তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে অর্ডার করতে পারেন। ভাই অর্ডার করবে কিভাবে?
হ্যাঁ, শুধু কুরিয়ারে যে মালটা পাঠাবো, কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পরে আমাদের দিলে হবে।
হ্যাঁ আচ্ছা, মানে ওনারা যেমন চায় তেমন পাইলো কিনা সবকিছু বাসায় যাবে, দেখে শুনে তারপর বাকি টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে মালটা রিসিভ করার সময় টাকা দিবে,
আচ্ছা হ্যাঁ ওকে, বাহ অসাধারণ কিন্তু ভাইয়া বলছেন। এবং হচ্ছে ভাই আপনাদের কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
না ফ্রি থাকে না।
ডেলিভারি চার্জ ফ্রি কেন থাকে না আমি এটা বলে দিই ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু পাইকারি দাম দিয়ে দেয়, আর যদি ডেলিভারি চার্জ ফ্রি দেয় প্রত্যেকটা সোফাতে কিন্তু আপনাদেরকে দাম বাড়ায় বলতে হবে, আর এটা কিন্তু আপনারা করেন না, কারণ যার যার বাসা যতটুক অতটুক ভাড়াই আপনারা নেবেন।
হ্যাঁ, রেট বাইরে যাবে। জি জি অবশ্যই, রাইট। না না, হ্যাঁ সেই
আচ্ছা, তো এইটাই হচ্ছে ভিউয়ার্স বিশ্বস্ত প্রতিষ্ঠানের একটা হচ্ছে বৈশিষ্ট্য যে আপনারা কখনো কিন্তু ঠকবেন না, কোনোভাবেই ঠকবেন না। তো ভাইয়া আমরা ভিডিওটা শেষ করি, কি বলেন?
ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর এইরকম সোফাগুলো ছাড়াও যারা হচ্ছে কাস্টমাইজ করে sofa নিতে চাচ্ছেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ডিটেলস জেনে নেবেন ভাইয়ের কাছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।